আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি। তার জীবনে কিছু কথা, কিছু গল্প আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে আপুর ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
ভালো।
ভালো আছেন। নাম কি?
ঝুমুর।
ঝুমুর আপুর সাথে আমরা পরিচিত হইতেছি। তো ঝুমুর আপুর পরিবার আছে কেউ?
আছে ভাই, বাবা আছে, বিয়া করছে, দেখে না আমাদের কষ্ট হয় খুব।
মা কোথায়?
মাও আছে, নিজের মাও আছে, বিয়ে হয়ে গেছে।
দুজন দুদিকে।
হুম।
ভাই বোন আপনার?
আছে, একটা ছোট ভাই আছে, অভাবের কারণে পড়াইতে পারি না। স্কুলের জীবন, ছোট বাচ্চা, 7 বছরের বয়স, পড়াতে পারি না। পড়াইতে গেলে তো খরচ আছে, পড়তে পারি না।
ও, হুম, পড়াইতে গেলে খরচ আছে, পড়াইতে পারেন না।
না ভাই, টাকার অভাবে পড়াইতে পারি না।
আহা, কষ্ট। আপনি পড়ছেন লেখাপড়া?
আমার লেখাপড়া আছে, কোরআন শরীফ পড়া আছে।
ও, কয় ক্লাস পড়ছেন?
আমার ক্লাস 7 পর্যন্ত লেখাপড়া, কোরআন শরীফ পড়া।
মাশাল্লাহ, ভালো।
আমার না ইনশাআল্লাহ পড়তে পারি।
কোরআন শরীফ পড়তে পারে? মাশাল্লাহ, ভালো। তো গ্রামের বাড়ি ঘর আছে? কোথায় গ্রামের বাড়ি ঘর?
গ্রামের বাড়ি কুমিল্লা, কুমিল্লাতেই থাকে, ওইখানেই থাকি, চান্দিনা থাকে।
এখন কোন জায়গায় থাকেন? চান্দিনা থাকেন।
হুম।
ও, বাবাও আশেপাশে থাকে?
হ্যাঁ, বাবাও থাকে, আমার ওইখানেই থাকে।
খোঁজ খবর নেয় না?
খোঁজ খবর না লিয়ার মতনই। খোঁজ খবর নিত ভাই, যদি আমাদের খাওয়াইতো, পড়াতো, তাহলে খবর নিতে ভালো হতো।
হ্যাঁ, আচ্ছা।
আমাদের দেখলেও না দেখার ভান করে চলে যায়। এমনি মুখের কথা বলে, কি খাইলাম কি না খাইলাম, টাকা পয়সা আছে কি না ওইটা বলে না।
ও, ও,
কাজ করি সেলাই মেশিনের, 100-200 টাকা দেওয়ার তো চলে না, অনেক কষ্ট করে চলতে হয়।
মানে না খায়, মানে ওনার না খায় থাকলেও নিজের বাবা একটা দায়িত্ব আছে ওটা।
দেখে না, বাবা বলে কি আমি যদি এটা সম্পর্কে কিছু বলতে যাই আমার সংসারে অশান্তি, ঝামেলা, ঝগড়া হবে, এর জন্য বলে না।
হুম, বাবা যদি দিতে চায়, বাবা যদি দিতে চায়, আপনি চুরিদারি করেও তো দিতে পারে কিছুটা।
দিতে পারে, দিলে তো আর কেউ কিছু করার থাকে না, কিন্তু বাবাই ভালো না।
হুম। <laughs> মানে বাবার সংসারে টান টান অবস্থা না, এই জন্য আর কি।
বাবা মা, বাবা কাজ করে, কাঠমেলে কাজ করে, দিন মজুরির কাজ করে, উনিও গরিব মানুষ।
ও, এই জন্যই তো। আচ্ছা আচ্ছা। তো আপনি ওই যে আপনার সুন্দর মানুষ, বিয়ে শাদী করেন নাই, করতে পারেন না?
<laughs> ভাই সুন্দর হইলে কি হবে, ভাগ্য যদি আল্লাহ ভালো লাগতো ভাই, তা বাবা মা দুইজন দুই দিকে যাইতো না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে তারা দেখে শুনে বিয়ে শাদী দিতে পারতো।
এই হ্যাঁ, তারা দেখে শুনে লেখাপড়া করাইতো, বিয়া শাদী দিত, ওইটা তো আর ভাগ্য হইল না। এখন আল্লাহ যা করবে তাই হবে।
আচ্ছা আচ্ছা,
প্রতিবেদনের মাঝে আনলাম কেন, যে আল্লাহ একটা ভালো মনের মানুষ যেন মনে মিলিয়ে দেয়, সেই যে বয়সেরই হোক, আমার কোনো সমস্যা নেই।
মিলে যায়। ও, বেশি বয়স হলেও সমস্যা নাই?
হ্যাঁ, না না, বেশি বয়স্ক হইলেও সমস্যা নেই।
বেশি বয়স হলেও সমস্যা নাই? তা আপনি তো জোয়ান মানুষ, আপনি জোয়ান মানুষ, সুন্দর মানুষ, বেশি বয়সের মানুষের লগে চলতে পারবেন তো?
এত যদি ভাগ্য লেখা থাকে ভাই চলতেই হবে, আল্লাহর যদি ভাগ্য লিখে দেন চলতেই হবে।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সবই ঠিক আছে। মানে সেই বেশি বয়সের মানুষ আর জোয়ান মানুষ, যেই আপনার ভাগ্যে আছে সে আসবে জীবনে, কিন্তু কিন্তু
আল্লাহ যদি ভাগ্য জোয়ান মানুষ লেখে তা আসবে, আর যদি বয়স্ক লোক লেখে তাও আসবে, সেটা আল্লাহর ইচ্ছা।
ওটাই তো বলতেছি আসবে। আর সেই মানুষটা আসবে যে একটা মাধ্যম তো লাগবে, যোগাযোগ কিভাবে?
আমার নাম্বার আছে, ওইটা দিয়ে যোগাযোগ করবে, কথাবার্তা বলবে।
নাম্বার বলে দেন দুই তিনটা করে একটু।
আচ্ছা ঠিক আছে, 01 3 2 3 এই 52 50 30।
01 3 2 3 52 50 30, এটাই নাম্বার
হ্যাঁ, এটা নাম্বার সবসময় খোলা থাকবে।
খোলা থাকবে সব সময়।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, এই যে যে নাম্বারটা বলছে এই নাম্বারটা আমি অবশ্যই স্ক্রিনেও লিখে দেবো বড় করে, সেখান থেকেও আপনার নাম্বার নিয়ে আপুটার সাথে কথা বলতে পারবেন বিস্তারিত সব জানার জন্য। তো আর কিছু বলবেন কিনা লাস্ট?
আর কিছু বলার কি ভাই, আমি একটা অসহায় মেয়ে, গরিব ঘরের মেয়ে বলেই তো প্রতিবেদনে আইছি, পেটের দুঃখিতেই তো আইছি।
হুম।
কেউ খারাপ কথা বলবেন না, যার ভালো লাগে ফোন দিয়ে, খারাপ লাগলে না দিয়েন, সেটা আপনাদের ইচ্ছে।
আচ্ছা আচ্ছা
এটাই শুধু বলার, কিছু বলার নেই।
আচ্ছা, ঠিক আছে। দর্শক, ওনার মুখের কথা তো আপনারা বুঝছেন, আমি যেহেতু বুঝছি আপনারাও বুঝবেন, কারণ মানে ভালোবাসায় কথা বলছে। তো এখন আপনাদের যদি ভালো লাগে বা ভালো কথা বলতে চান, আর একটা মানুষ ওনার পাশে দাঁড়াতে চান বা জীবনসঙ্গী করতে চান, সেই নাম্বারে ফোন দিলে আপনারা সব কিছু বুঝে শুনে আপনারা ওনাকে জীবনসঙ্গী করতে পারেন। সো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মানুষের জীবনের গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।